বৌমা, তোমার তো নতুন বিয়া হইছে, আমার ছেলেরা তো আর তুমি ঠিক মতো বুঝো না। ছেলের সাথে কিছু করার আগে আমার জিগায় জিগায় কইরো, আমার ছেলের কিন্তু অনেক রাগ, বুঝছো? আচ্ছা মা, ঠিক আছে। মা মা, আপনার ছেলে ভাত চাইতাছে, ভাত কি দিব? আচ্ছা বৌমা, ঠিক আছে। আচ্ছা মা, ঠিক আছে। মা মা, আপনার ছেলে না আমার চোখ টিপ দিছে, এখন আমি কি করব? আমি ওকে চোখ টিপ দিয়ে দিব? এটা আবার কইতে হয়? আচ্ছা মা। মা মা, আপনার ছেলে না আমার হাত ধরে টান দিয়া নিজের কাছে নিতে চায়, আমি কি যাবো আপনার ছেলের কাছে? বৌমা, বাপের বাড়ি থেকে যে গয়নাগুলো পেয়েছো সেই গয়নাগুলো আমার কাছে দাও, আমার কাছে রেখে দেই। মা, আসলে আমার বাবার বাড়ি থেকে দেয়া গয়নাগুলো আমার কাছেই থাকুক, নিজের কাছে রাখা দরকার নেই। আজকালকার মেয়ে মানুষ, আমরা গয়না আইন নাই শাশুড়ির কাছে দিয়া দিছি। আচ্ছা মা, ঠিক আছে, দিয়ে দিচ্ছি। আর এরা পারেও। বৌমা, তরকারিতে লবণ কম হয়েছে, আর যাতে ভুল না হয় লবণ ঠিক মতো দিও। মা, আসলে আমি আগে তেমন একটা রান্না করিনি তো, এই জন্য রান্নাটা খারাপ হয়েছে, নেক্সট টাইম আর খারাপ হবে না। বৌমা, আমার পা টিপে দাও, আমি একটু ঘুমাই। জি মা, ঠিক আছে, পা টিপে দিচ্ছি। রাত 2টা বেজে গেছে, মা তো ঘুমিয়ে গেছে, তাহলে আমি এখন চলে যাই। ওহ, মা, তুমি আমাকে কোথায় বিয়ে দিলা? বৌমা, কোথায় যাচ্ছ? পা টিপা শেষ হয়ে গেল? মাত্র না 2টা বাজে। পা টিপো। কি ব্যাপার বৌমা, কি করতেছো কাজ কাম বাদ দিয়া? কি করি মানে? দেখতেছেন না ফোন চালাইতাছি, চোখে কি দেখেন না? যান, কাজ করতাছি, আপনার কাজ আগে আপনি করেন। বাবা গো বাবা, সুপা, যাও কাম করো। আমি ঘর ঝাড়ু দিছি, ঘরটা আপনি মুইছেন। তুমি তো অনেক বেয়াদব হয়ে গেছো দিন দিন, হ্যাঁ? আর আমি রান্না করছি, থালা বাসনগুলো আপনি ধুয়েন, বাকি কাজগুলো তুমি কইরা নাও। বৈশা বৈশা খাওয়া শুধু না। সুপাই জুর, বাবা গো বাবা, আয়ুক আজকে আমার পোলা আয়ুক। শাশুড়ি মা, আমার যে গয়নাগুলো নিছিলেন এই গয়নাগুলো কোথায়? গয়না আমার কাছে রেখেছি, গয়নাগুলো দেন। ঠিক আছে। চুপাই জোরটা ভালোই বাড়াইছো, আর কিছু না বাড়াইতে পারলেও। এক্ষুনি গয়না দিবেন। বৌমা, তরকারিতে লবণ কম হয়েছে। তরকারিতে লবণ কম হয়েছে, লবণ দিয়া খান। অর্ডার, লবণ কম হয়েছে, লবণ দিয়া দিয়া খান। ও মামা মা, সুপা সুপা তো ভালোই শিখছো, আর কিছু পারো বা না পারো।